একদম সিরিঞ্জ ইয়ে করার সময়, মাদক নেওয়ার সময় লোকটিকে একদম হাতে নাতে ধরেছে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা।
হুম
স্ট্রেচার নিয়ে আমি টানাটানি করছি, কারণ কি? কারণ সে লোকটা তার স্ট্রেচার লাগে না। এখনো আমি ক্যাম্পাসে সে রীতিমতো আপনার স্ট্রেচারটা হাতে এইভাবে নিয়ে হাঁটা চলা করে।
সেটা আপনি কিভাবে বুঝলেন?
প্রহার না করে শুধুমাত্র কঠোরতা দেখে দেখাতে গিয়ে সেটাকে যদি অমানবিকতা হয়, তাহলে সেক্ষেত্রে পুলিশের হাতে তুলে দিলে তো তখন আমার ফাঁসি চাওয়া হতো।
হুম হুম
প্রথমত এখানে পিটাচ্ছি বলতে আপনি যে বললেন পিটাচ্ছি, হ্যাঁ, এটা অনেকের বক্তব্য বা অনেকে এটা নিয়ে বেশ বড় একটা কড়া সমালোচনা করছে।
হুম
মূলত সমালোচনা এবং প্রশংসা এই দুটোর মধ্যে আমি সমালোচনা জিনিসটাকে বেশি প্রাধান্য দিই, কারণ সমালোচনা একটা মানুষকে সঠিক পথে রাখে। এখন মূলত তাহলে সেক্ষেত্রে যেতে হবে যে ঘটনা কোথায় কি ঘটেছে সেক্ষেত্রে।
হুম
শুরুতে বলে রাখি, তাকে সেই বৃদ্ধ লোকটিকে কোনোভাবেই প্রহার করা হয়নি বা পেটানো হয়নি।
হুম
লোকটিকে আপনার প্রায় পাঁচ থেকে ছ দিন যাবৎ টানা আপনার ক্যাম্পাস থেকে তুলে দেওয়ার চেষ্টা করেছে এবং বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য, মাদক তার থেকে উদ্ধার করা হয়। এবং এটা শুধুমাত্র আপনার আমার কথা না, এর আগের ইয়েস, আমরা যখন আমরা যখন চালাচ্ছিলাম অভিযান, ইয়েস, না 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 অভিযান না, আমরা যখন অভিযান চালাই আমরা একে একে পুরোটা জুড়ে পুরো ক্যাম্পাসটা আমরা ঘুরি এবং যাকে পাই তাকে আমরা
উদ্ধার করা হয় কি আপনাদের ওই প্রহারের পর? I mean আপনাদের যে তাকে রিচ আউট করেছেন তারপরে তাকে কখন রিচ করেছেন?
রাত হবে এটা প্রায় দুটো,
এর আগে কি জানতেন সে এই ধরনের কাজে লিপ্ত?
না না আমরা তো ইন জেনারেল সবাইকেই আমরা যারা এখানে ভব করে আছে, নো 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 ওকে, এটা এটা হচ্ছে পঞ্চমবারের পরে ষষ্ঠবার যখন সে ক্যাম্পাস ছেড়ে যাচ্ছে না ওই সময়, কারণ ইতিমধ্যে নো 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 এই পাঁচ পাঁচ দিন এই পাঁচ দিন যত এই যে পাঁচ দিন আমি উঠালাম তার আগে সেই সময় তার ব্যাগে সিরিঞ্জ সিরিঞ্জ থেকে শুরু করে আপনার গাঁজা থেকে শুরু করে সবকিছু পাওয়া গেছে।
তো লাঠি দিয়ে তাকে তার উপরে যে মারমুখী অবস্থা হয়েছেন, শুধুমাত্র তার অপরাধ ছিল ক্যাম্পাস ক্যাম্পাস ছেড়ে যাচ্ছে না, এই জন্যই কি আপনার তার মানে ওই যে লাঠি, আমরা যে ভিডিওটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে ষষ্ঠবার, এর আগেই আপনারা ওই বিষয়গুলিকে আপনারা
এটা হচ্ছে ষষ্ঠবার। ইয়েস, অনেকবার তাকে আমরা বলেছি যে আপনি ক্যাম্পাস ছেড়ে চলে যান, আমি আমরা আপনাকে পুলিশের হাতে দিচ্ছি না, কারণ আপনার যথেষ্ট বয়স হচ্ছে, তো আপনার কেউ তো নেই খুব খুব সম্ভবত যে আপনাকে পুলিশ থেকে ছাড়িয়ে আনবে থানা থেকে।
হুম হুম
পরে যখন ষষ্ঠবার হয় তাহলে সেক্ষেত্রে একটা মানুষকে আপনি কয়বার উচ্ছেদ করবেন যার বিরুদ্ধে আপনার মাদকের এত এত আপনার অভিযোগ আছে?
হুম প্রমাণ পেয়েছেন।
হ্যাঁ, সেটা আমি একমাত্র না, এর আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি হয়তো দেখেছেন সে লোকের।
হুম
তার আগে আবার সেপ্টেম্বর মাসের আরেকটা দেখলাম যে একদম সিরিঞ্জ ইয়ে করার সময়, মাদক নেওয়ার সময় লোকটিকে একদম হাতে নাতে ধরেছে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা।
হুম
এটা সেপ্টেম্বর মাসের একটা ভিডিও ভাইরাল হয়েছে। এর আগেই এরপরে আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে ওই দিনই। তো that's why এখন আপনি দেখেন যে লোকটাকে আপনি পাঁচ থেকে ছবার উঠাবেন উঠাচ্ছেন প্রতি প্রতি রাতে, যার বিরুদ্ধে এত এত অভিযোগ, শুধুমাত্র আমার আমি দেখছি এমন না, স্টুডেন্টরা যারা আপনার অমর একুশ হল থেকে আসে, আসা যাওয়া করে, তারা প্রতিনিয়ত এইগুলো দেখে, হ্যাঁ, তাদের প্রতিনিয়ত একটা কি আছে, একটা অভিযোগ আছে।
হুম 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 রাইট।
তো সেই জায়গা থেকে আপনার পঞ্চমবারের মতো যদি আপনার চেষ্টা করলাম, ষষ্ঠবারে যদি কথা না শুনে তাহলে একটু কঠোরতার দিকে যেতে হবে না?
হুম হুম
এখন সেই ক্ষেত্রে আপনারা যে দৃশ্য দেখেছেন, প্রথমত তাকে লাঠি চার্জ বলতে তার ব্যাগে দুটো বাড়ি দিয়েছে আমাদের প্রক্টরিয়াল বডির একজন সদস্য।
হুম
এটা কেন? কারণ তার ব্যাগটা আমরা চেক করতে যাচ্ছিলাম। হ্যাঁ, আর দ্বিতীয়ত আপনারা হয়তোবা দেখেছেন যে স্ট্রেচার নিয়ে আমি টানাটানি করছি।
হুম
কারণ কি? কারণ সে লোকটা তার স্ট্রেচার লাগে না, একদম শুধুমাত্র ভিক্ষাবৃত্তির, ইয়েস, ভিক্ষাবৃত্তির জন্য।
হুম তাই নাকি?
এখনো আমি ক্যাম্পাসে সে রীতিমতো আপনার স্ট্রেচারটা হাতে এইভাবে নিয়ে হাঁটা চলা করে।
সেটা আপনি কিভাবে বুঝলেন? তাই নাকি?
ইয়েস, ওকে।
আচ্ছা, তো এটা আপনারা আগেই জেনে ফেলেছেন?
<laughs> তো ভিক ইয়েস, না না আগে জানা না, এটা তো আমরা তাকে পাঁচ দিন ধরে, গত পাঁচ ছ দিন ধরে এটা, ইয়েস, গত, হ্যাঁ গত, ইয়েস, না না শুধুমাত্র তাকে টার্গেট করা হয়েছে এমনটা না।
ও তো আমি সেটাই বলছি বলছি মানে আপনারা আগে অবজার্ভ করে তার ব্যাপারে শিওর হয়ে আপনার হুম
আমরা রীতিমতো যাদেরকে আমরা উঠাচ্ছি সব পরিচিত মুখ। আপনি যখন প্রতিদিন শুধুমাত্র পাঁচ ছ দিন আমি এটা এই কাজটা করছি এমন না, আমি তো প্রায় টানা অনেক দিন ধরেই করছি।
হুম হুম হুম
সো যাদেরকে আমি উঠাচ্ছি তাহলে সেক্ষেত্রে মুখগুলো আমার চেনা হয়ে গেছে।
ওকে।
হ্যাঁ, এমন আছে যে একজন মহিলা, তাকে কোনোভাবে আমি মানে কোনোভাবে আমি ক্যাম্পাস থেকে বের করে দিতে পারছি না, খুব চরমভাবে গালিগালাজ করে, খুব খুব বাজেভাবে। তো সেই জায়গায় আমাদের মন্ত্রণালয়ের সাহায্য নেওয়াটা খুব বেশি দরকার আমি মনে করি। আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাছে আমরা রিচ করার চেষ্টা করেছি এবং করব। সামনে আবার বোধহয় আমরা প্রতিষ্ঠার সাথে দেখা করব, এরকম আর কি। এখন আপনি বলছেন যে এটা আমার কাজ কিনা বা এটা আমার ব্যক্তিগত কোনো উদ্যোগ কিনা।
হুম
দেখুন, ডাকসু মূলত আপনার তিয়াত্তর অধ্যাদেশ দ্বারা আপনার স্বীকৃত একটি প্রতিষ্ঠান এবং এটি বিশ্ববিদ্যালয়ের একটি প্রশাসনের অংশ। হ্যাঁ, অর্থাৎ আমরা প্রশাসনের বডির একটা অংশ।
হুম
আপনি যদি ধরেন যে আপনার যে প্রশাসন এটা আপনার হেড, দেন আপনার ডাকসু হলো আপনার ডান হাত বা বাম হাত বা আপনি পায়ের সাথে তুলনা করতে পারেন, বাট আপনার ইন্টারনাল বডির অংশ।
একটা শক্তি অংশ।
তো সেই জায়গা থেকে একজন আর ডাকসুর মূলত উদ্দেশ্য হচ্ছে আপনার শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থ রক্ষা করা।
হুম
যারা আপনার শিক্ষার্থীদের জন্য হুমকি স্বরূপ, যে সকল বাধা বা যে সকল খুব বাজে জিনিসগুলো আপনার শিক্ষার্থীরা প্রতিনিয়ত ফেস করে, সেগুলো তো আমাদেরকে মোকাবেলা করতে হবে।
হুম
এবং ভিডিওতে আপনারা দেখেছেন যে প্রথমত লাঠিটা আমার হাতে ছিল না।
হুম
হুম, লাঠিটা ছিল মেনলি কার হাতে? প্রক্টরিয়াল বডির হাতে। প্রক্টরিয়াল বডির যারা সদস্য আছেন তাদেরকে শুধুমাত্র কর্মচারী হিসেবে ট্রিট করলে হবে না। যেহেতু আপনার বিশ্ববিদ্যালয় একটা স্টেট এর মতো, যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, একটা স্টেট যদি আমি ধরি ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে সেক্ষেত্রে প্রক্টরিয়াল বডির প্রতিটি সদস্য হলো সেই আইন শৃঙ্খলার রক্ষার জন্য নিয়োজিত মাঠ পর্যায়ের কর্মী বা সে সদস্য।
হুম স্টেটের নিরাপত্তার কাজে তারাই নিয়ে যেতে থাকে
ইয়াস, তো সেই জায়গা থেকে তাদের মারধর করার সে অধিকার আছে এটা বলবো না, কিন্তু কঠোরতার জায়গা থেকে স্বার্থ রক্ষার্থে কঠোরতা অবলম্বন করার অধিকার তাদের অবশ্যই আছে।
নিঃসন্দেহে।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে অনেকে প্রশ্ন তুলছে যে পুলিশের হাতে কেন দিইনি।
হ্যাঁ।
এখন প্রহার তো করিনি, প্রহার না করে শুধুমাত্র কঠোরতা দেখে দেখাতে গিয়ে সেটাকে যদি অমানবিকতা হয়, তাহলে সেক্ষেত্রে পুলিশের হাতে তুলে দিলে তো তখন আমার ফাঁসি চাওয়া হতো।
হুম হুম না, সে ঠিক আছে, কিন্তু এখানে ভয়ানকভাবে একটি জিনিসকে দেখা হয়েছে, সেটা হলো এই ভদ্রলোক তিনি ইনজেকশন পুশ করছেন নিজের গায়ে। সে কিসের ইনজেকশন ছিল সেটা কি তার কি তার এমন হতে পারে যে ডায়াবেটিস ডায়াবেটিস রোগী সে ইনসুলিন দিচ্ছে
নো, নো, অ্যাকচুয়ালি এখানে অনেক আ নো, অ্যাকচুয়ালি এখানে অনেক ধরনের মাদকদ্রব্য আছে। আপনার তারা আ
কেন? ওইটা কি আসলে কোনো মেডিকেশন না, এটা হান্ড্রেড পার্সেন্ট নেশা জাতীয় দ্রব্য ছিল, এটাই জানতে চাচ্ছি।
হুম, হুম। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, নেশা নেশা জাতীয় শুধুমাত্র এক জাতীয় না।
হুম
এটা অনেক ধরনের ওরা আ ইয়াবা। তারপর ওদিন শুনলাম যে ওদিন আরেকজনকে ধরলাম একদম মেট্রো স্টেশনের নিচে। আ খুব আ খুব সুন্দর, সুন্দর কিছু মুহূর্তের আ মানে সাক্ষী হচ্ছে বলা যায়। সুন্দর বলতে কি আ খুব মজাও লাগে মাঝে, মাঝে যে আ খেয়ে একদম মাতাল হয়ে শুয়ে আছে মেট্রো স্টেশনের নিচে। তারপর একটু সেন্সলেস অবস্থায় পরে তুললাম। আ পানি ছিটে একটু তুললাম। তোলার পরে হঠাৎ করে যখন দেখছে যে প্রক্টরিয়াল বোর্ডের সদস্য অ্যাপ্রন পরা, তখন উঠেই হঠাৎ করে দৌড় মারা শুরু করলো। হ্যাঁ? <laughs> তো ওই রাতেই আবার আ একটা দুটোর দিকে আমাদের আ সূর্য সেন হলের একজন আ সদস্য, হল সংসদের সদস্য, তাকে ছিনতাই করতে গিয়ে সেই লোকই যে আপনার মাতাল অবস্থায় সেন্সলেস হয়ে পড়েছিল, সে লোকই ছিনতাই করতে আ করার চেষ্টা করেছে।
হুম
তারপর যারা অনেক, অনেক ছোট বাচ্চা শিশু আছে, যারা পথ শিশু আমাদের ক্যাম্পাসে থাকে, আম তাদ তারা তাদের ভাষ্যমতে এই যে লোকটার কথা বললাম, এসব ওই বৃদ্ধ লোক না, এটা আরেকজন, আরেকজনের উদাহরণ দিচ্ছি।
হুম হুম হুম
সে লোকটা বেশ অনেকবার আপনার ছিনতাই করার চেষ্টা করেছে এবং তাকে আমি দুইবার ধরেছি। হাতের এইখানে আপনার আ চাকু রাখে অনেক সময়। একবার ধরেছি চাকু নিয়ে, আরেকবার ধরেছি আপনার একটা ছোট একটা কাঁচি নিয়ে। হ্যাঁ? ওরা খুব মানে একদম আ কৌশলগতভাবে এখানে রাখে।
হুম।